আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো এই তো এখন সকালবেলা আর কি নাস্তা বানানো চলছে। সকালের সমস্ত বাসি কাজ শেষ করে তারপর এখানে হচ্ছে নাস্তা বানানো চলছে। এখানে রুটি, পরোটা আর হচ্ছে আলু ভাজি করা হবে, মানে অলরেডি হয়ে গেছে আলু ভাজি, এখন ডিম ভাজা করা হবে আর কি। তো সেজু আপু রুটি বেলে দিচ্ছে আর আমার ছোট ননদ রুমা ও আর কি ভাজছে। তো এই তো আমাদের একদম মানে কমন যে নাস্তাটা সব বাঙালিদের ঘরে হয়ে থাকে সেটাই আর কি তৈরি করা হচ্ছে। আর বেশ রোদ উঠেছে, রোদ একদম ঝলমল ঝলমল করতেছে। আর দেখেন এখানে কি সুন্দর সুন্দর লিচু, অনেকগুলো লিচু আনা হয়েছে। কিছুদিন আগে যে ভিডিও পোস্ট করেছিলাম আপনাদের জন্য লিচু বাগানের, ওই বাগান থেকে এই লিচুগুলো আনা হয়েছে। আর লিচুগুলো খেতেও বেশ ভালো ছিল, মিষ্টি মিষ্টি, দেখতেই কি সুন্দর, একদম ফ্রেশ, কোনো স্পট নেই, কিছু নেই, দারুণ লাগে দেখতে। ঢাকাতে আমরা তো খাই, সেটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ঢাকায় এসে পৌঁছায়, তারপর হচ্ছে আমরা আনি খাই, তো অনেক কিছু। আর এটা হচ্ছে একদম ডিরেক্টলি গাছ থেকে নিজের হাতে পেড়ে তারপর বাসায় নিয়ে এসে ব্যাস ঘপাঘপ খেয়ে নাও। এটার আনন্দটাই হচ্ছে অন্যরকম, দেখার আনন্দ, ধরার আনন্দ, খাওয়ার আনন্দ, সব মিলিয়ে অন্যরকম ফিলিংস। এখানে মনে হয় তিনশো নাকি চারশো লিচু, আমার মনে নেই, পাঁচশো টাকা নিয়েছিল। দামও কিন্তু অনেক কম। আর ঢাকায় কিন্তু একশো লিচুই আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম নেয়। কি হাসি তোমার, ওই হাসি বড় ভালোবাসি। এত মিষ্টি হাসি দিলে মেয়েরা পাগল হয়ে যাবে। এদিকে তাকাও, লজ্জা শেষ হয়ে যেতেছে।
অনেক টাকাইছি, মেয়েকে পাগল করার দরকার নেই।
তাই?
ভাবি নাম্বার কি আছে নাকি জানি?
হুম, নাও ব্যাগ নাও।
যাবি সাথে?
হ্যাঁ, ভিডিও করতে ওই যে ভিডিও নিচে নে।
চল আমি ফোন রেখে আসি।
কি বাবিরা ফোন দেবো?
মেলাটা কোন জায়গায়?
দরকার নাই।
দরাটা না প্রায় বসে নাকি প্রতি এক বছর পর পর?
প্রায় এক বছর পর পর বসে। আরে সব তো মজা লেগে গেল।
আসেন আসেন আসেন, সমস্যা নেই। হ্যাঁ
চাকা আমাদের নিজে গাড়ি সমস্যা।
বড় ভাই ফোন দেবেন আসছে না।
নাও নাম্বার
আল্লাহ নাম্বার
ওরে গরম রে, ওরে গরম।
ময়না নাম্বার নেই,
আরে ফোন দিবা না, আছে তো।
তুই ফোন দে কর।
এটা করলে নে
আরে বাবা বুঝে গরম।
যাবো না।
উঠো, ব্যাগ দাও।
কি গাড়ি চালাবে তাহলে? কি গাড়ি কিনলো যে গাড়ি ঠেলে ওঠাতে হবে?
টাটা। আর তাড়াতাড়ি করছে।
ও আসমা একটু ফোন দে কর যে ও তাহলে আসমা কন দাঁড়াবে।
কি কই যাবি? একটা বাম দিয়ে নি। আরে আল্লাহ, আমরা তো চলে আসছি পার্কে,
মৃত্যু।
পৌর পার্কে চলে আসছি, আর আপনি এখনো গোছাচ্ছে।
ভাবি তো যায় দাঁড়ায় থাকবো।
গোছায় বাড়ির সামনে দাঁড়ান। হ্যাঁ তাহলে তাড়াতাড়ি আসেন,
হ্যাঁ কর আসবে হাসপাতালে না।
হাসপাতালের জায়গায় আসেন।
এই কাকাটা কিছু বের যায় আর আছে এটা ফারুক ভাই বের করতে পারে।
আবারটাই বেড়ে যাবো ওরা তো। তুই যাও। হ্যাঁ
বাইয়ে
কি রে কি মারলাম
পিন থাকে না তো।
গরু তো পাইনি তো আল্লাহ বলতেছে।
এটা কি? হুম
উঁচু করে একটু।
সূর্যই তো আসলো না।
কি দেখছিস? ওই ভাই হলে মাছ ধরে ওই ভাই। এই ফারুক, তোমরা এখানে থাকো, এই ভিতরে।
এই ভিতরে
এই এইটুক কিনা
ছেলেটা যেত।
লাইট করে আমার মাথা।
বড়টা দাও, ও ছোটটা বেশি ভাই, দশ টাকা কম রাখো। ভেন্ডি দিলে দিয়েছেন? হ্যাঁ, সব দিন।
কত হয়েছে টোটাল?
আড়াইশো টাকা। ভিডিও অন করছো?
হুম। কান্না করছিল কেন? হ্যাঁ, অন্যানি কেমন আছে?
হুম, ভালো আছে।
আয়
নাও আদরে নাও,
বেলুনের জন্য কান্না করছে তো।
রনি ওরে কোলে এনেছে তাই।
এখানে বসো, আমি উঠে নি।
ও
এই যে
একটু চাপ দিয়ে ঘুরে বস।
যে আমাকে জুতো পা বের করো, পা বের করো।
রিঙ্কি আসলো না?
হ্যাঁ, যেদিন প্রাইভেট কিনবো সেদিন সবাই আসবে।
নায়ক সোলেমান খান দেখো না, সানগ্লাসও খোলে না, সানগ্লাস পরেই আছে।
বাবুরে হাতরে দিছে শিখে জনি
হ্যাঁ,
যান যান যান,
হাতরে দিল
এবার ঘুরান।
এটা কার বেলুন বাবা?
এটা আমার, এটা আমার।
এটা কার? ওহো,
তিনটে বেলুন,
তিনটা বেলুন।
একটা দাদা
না না,
ভাবিরা তো সেই লাগতেছে। হ্যাঁ,
রনি আমার কাছে কালো লাগতেছে কেন?
তাই দেন, হুম, কালো লাগতেছে,
কই কালো লাগতেছে?
সাজলে সবাই সুন্দর লাগে।
কই কালো লাগে কি জানি, আমার কাছে কালো লাগতেছে না, আমার কাছে তো কালো লাগতেছে না, ভালো লাগতেছে।
তাই দেখেন আমি বাবা দেখি, আমি তো রাস্তাঘাট দেখি।
কালা লাগতেছে,
আরে কি আছে
আমার এরকম ফাইজলামি লাগতেছে, চেতাইতেছে।
একদমই ভালো লাগতেছে।
বাসায় এসে দেখতেছে কি ভাবি টেম্পো ভাবি গেছে, কাকা কেন আমি করতেছে ঝগড়া করো।
ফোন কো
আগে পুরে আগে পুরে ভালো লাগতেছে।
ফোন দে, আমার নাম একটা ফোন দে, ময়নার নাম।
আরে
কি খাইছো নানুর বাসায় বাবা?
এ উনানি বাবা হাত নামা, হাত নামা, গাল হাত নামা।
আনাস
নানু বাসায় কি খাবে যে আঙ্গুল লাগতেছে?
এ হাত ধরবো, হাত ধরবো, হাত ভিতরে।
আঙুল খাইছো?
ও হাত বাইন
সানগ্লাস এবার একটু খোলো দেখি।
উড়ে আল্লাহ, হাত যেহেতু পড়াইছি,
খুলে দেবো না? আমি কি আছে
খুলবে না, এটা পইরেই থাকবো।
ভালো আছে।
আরেকজনের বেলুন এটা নিয়ে গেছে ডাক্তারের চেম্বারে, বেলুন হাওয়ায় বেড়ে গেছে।
মেলায় না, মেলায় না, হ্যালো হ্যালো, এসে ওই বড় করে কষ্ট আমাকে একটু যাচ্ছি আমরা আজ নিয়ে আমি সব চালাইছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখ
কালা লাগতেছে, কালা
ও ও
না তো গান গানটা না
কালা।
মেলা তো দূর আছে দেখা যায়,
কি
ওই মেলা তো ভালোই দূরে।
এ তো এখানে এসে তাই ওই পাশে গেলে তো ভালো
কোন মেলায় যাচ্ছে
জানি মেলা বসে যাক কাকাই নিয়ে কাকা এই পাশে
তাই এমনিতে এত ঘুরে যাচ্ছে কেন?
সানগ্লাসটা খুলে পড়ে যাইতেছে, তাও খুলবো না, আবার ধাক্কা দিয়ে লাগাই রাখতেছে।
বাবা খুলে রাখো, খুলে রাখো, খুলে রাখো বাবা, হ্যাঁ খুলে রাখো।
বাবা আর ডাক্তার মনে হয় ধোয়া ফেলা হয়েছে। এই দেখো আনাজ,
তুমি এতক্ষণ ছিলে না।
এই যে
এই দেখো,
আনাজ দিন দিন তেরা হয়ে যাচ্ছে, তেরা।
ভেতরে না পড়ে যাবে, পড়ে যাবে।
ফাইটে যাবে তো বাবা, কোথায় গেছে? ওই ওটা নিয়ে যায়, ফাটা লাগছে।
আর এটা ধরতে না ধরতেই তো ফেটে গেছে এই গোড়াটা।
হ্যাঁ, এই ও ওয়ান টাইম বেটা আলাদা বলতেছিল কি ঘোড়া কেন, হাতি কেন, এই কেন, সেই কেন, আসতে নাই। ওই মনে হয়
হুম, আপনারা বলছিলেন ছবি দেখাইবেন হলে। হ্যাঁ, ওই যে ছবি চলতেছে।
গুলুই গুলুই।
বেড়াতে।
এখন কয়টা বাজে? নাই তো ব্রেক। এই যে ভিতরে দাঁড়ান, ছবি তুলি, সুন্দর আসবে। লাইটিং করা না ভালো।
হুম এগুলো তাসলিয়া পাবো বাসায় দেখছিলাম জুতা, এগুলি তাসলিয়া পাবো বাসায় দেখছিলাম। হুম দেখছেন এটির অবস্থা টিকসই না, এটি সুন্দর দেখা যায়।
দেখেন আপনি চয়েস করেন।
আসো, মেলা তো অনেক বড় না? হ্যাঁ এগুলি তো সুন্দর আছে নাকড়া।
কি নিবে? কি তোমার জিনিস নেই,
হুম
এগুলো জিনিস না নিবে না নিবে। আর হাঁটবা একটা
ওরা কই?
ডগি আছে না বাসায়?
রুমা ওরা কই? ওরে বাবা, পুতুল দেখছে, সফট। এটা সুন্দর না? খরগোশ,
আর কোনটা
হাতি।
কোনটা নেবে? কোনটা
হুম হুম
কোনটা লাগবে দেখ, দেড়শো করে।
এই টেডিগুলি অনেক সুন্দর লাগছে। এগুলি কত করে?
কোনটা দুইটাই নিবা?
এটা দুইশো
ও দুইটাই নেবে, চলে যাইতেছে নিয়ে চলে যাইতেছে।
হুম, হ্যাঁ না শেষ বাবা, এই যে আসো, দাঁড়া দেখি, আসো।
দুই, ওই দুইটাই ভাই।
এইটা নিবা? দেখো তুমি কোনটা নিবা।
ওখান থেকে দেন, ওখান থেকে দেন। দেখো আঙ্কেল, দেখো, আসো আসো আঙ্কেল, এসে দেখো, দেখো তোমার কি কি লাগে তুমি সেটা সেটা দেখো। এই যে দেখো, যেটা মনে হচ্ছে সেটা দেখো।
এটা কি
ছোট সাইজ আছে বেশি।
সব নিবে? কোন কোনটা রেখে কোনটা নিবে চিন্তায় আছে। আর সব নিয়ে নিবে।
এটা নিবে নাকি এটা নিবে? দেখি কোনটা নিবে। এই যে দুইটা নিতে হবে, কোনটা?
এইটা রাখেন, এটা ভালো লাগতেছে না
এটা রেখে
রাখেন ভাই,
কুমিরটা, এইটা ভালো লাগতেছে, খরগোশটা না?
এই যে বাবা এখানে আসো, এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই
দুটো নিয়ে গেছে।
হুম তো না,
এটা ভালো লাগে যে
ওই ওইটা নিয়ে না নিয়ে কারণ কালার নষ্ট হয়ে যায় কয়দিন পর, নোংরা হয়ে যায় এগুলি। খেলে তো না, শুধু শুধু নিয়ে নিয়ে।
এখানে
তো এই তো আমরা দড়াটানার মেলাতে মানে চলে এসেছি আর কি। জানি না আমার কথা আপনার কতটুকু বুঝতে পারবেন, এখানে প্রচুর হইচই আছে যেহেতু মেলা। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য, আপনার কতটুকু কি বুঝতে পারবেন জানি না।
এই যে বাবা, না, এই যে বাসায় যে খেলা করবে। এখানে ধরো, এখানে ধরো।
আহাদের তো অলরেডি পুতুল কেনা শেষ, মানে সফটওয়্যার, সে সব পারলে সবগুলোও নিয়ে নেয়।
প্যাকেটে থাকা তো এইখানে ধরো, এইখানে ধরো, আমার চলে আসে আমার কাছে।
এখানে আছে সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এই তো টুকটাক একটু একটু শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সঙ্গে। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আসলে প্রচন্ড গরম পড়েছে আর সন্ধ্যা হয়ে গিয়েছে।
সফটওয়্যার নিয়ে নিছে দুইটা,
না নিয়ে আসবে না।
পাল্লা সবগুলি নিয়ে নিতেছে, একটাও রাখবো না।
এই নৌকা উঠলে এখন উঠতে হবে, চলো এখন উঠতে হবে।
হ্যাঁ চলো ফুচকা খামো আমরা,
এখানে না, এখানে তো বেশি ভিড় না।
তাহলে মজা না? তাহলে বাহিরে খাবো না।
হ্যাঁ সব রেডি হচ্ছে।
ওরা লোকজন হয়ে গেছে, আর লেখা যাবে না। এগুলো উঠে নি, তারপর উঠবো, নামে দিলে।
তা ঠিক,
দেখো এগুলো নামলে তার উঠবো না, এর মধ্যে মজা লাগবে না।
চলো চলো।
উঠবে এখনই।
হ্যাঁ টিকিট কোন জায়গায়?
কে উঠবে?
আপনি উঠবেন না? কে ভয় লাগে?
না উঠে কি করবে? ভয় লাগে।
এই যে সবাই উঠতেছে, ওই দেখেন আপনার চাইতে ডাবল বয়সের হেরা উঠছে। চলেন মজা লাগবো, একবার ওইটা দেখেন, মজাই মজা। চলেন চলেন আসেন।
ওটা থাকতে পারবে না, বসে পড়ে যাবে।
আরে পড়বে না, আসেন।
এই সাইডে বসেন, এই সাইডে।
আসো রানী। হ্যাঁ ওইটাই উঠবা, রুমে আসো। এই হাতে নিয়ে আসেন, হাতে বাবা আসেন। ব্যাগটা আম্মুর কাছে দিয়ে দেন, এটা দেন। আসেন এবার, আসো। এটা উঠো, ওইটা উঠতে পারবা না, এটা উঠো।
এক দুই তিন চার পাঁচজন, ম্যাডাম পাঁচজন।
ও ভাবি, ভাবি অলরেডি পয়সা বসছে।
আমি মাঝখানে বসি।
আমি কই? হ্যাঁ রুমা ওইদিকে আসবো?
ভাইয়া চেয়ারের কাছে একটু বসাই দিয়ে যান তো, ওখান থেকে চেয়ার নিয়ে
এ আসবেন না?
আসেন না।
এই তো কাকা একটু সাইড দেন তো। হ্যাঁ আসেন। ও টিকিট কাটতেছে,
গেটের অটোর দোকানের সামনে বসেছিলাম, আমি ওই সময় গেলাম জাকির এই যে আসানুর কাছে দুইশো টাকা বাকি।
তিরিশ টাকা করে টিকিট।
আসানুর কাছে কি একশো টাকা দিবানি? ওকে আমাদের কাছে কারেন্ট ঠিক করে এক টাকা কম নিল।
আসেন এদিকে।
হ্যাঁ,
ভাবি রনির সাথে বসছে।
ওই তো জীবনে আর বাগানে ঢুকতে পারবে আমি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লক লিছিল তা নিছিস কা তুই? আর কি কি নিছিস বাসা? সর্বোচ্চ ভালো ভালো আর তুই একশো দিবি কি দুশো দিবি কি মোটা দিবি নে?
টিস্যু তো আছে ব্যাগের ভিতরে, আমারটা তো ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তুই যে লিচু নিয়ে এসে বলতে আর বাগানে যে দেখা করেছিস না টাকা দিতে গেছিস?
অবস্থা কেন
অবস্থা খারাপ।
ওইটাই তো বিষয়। বিষয় হচ্ছে আমরা যার কারেন্টের কাজ করাইলাম, ও ফোন দিয়ে কিন্তু টাকা চাইলো, তাইলো না?
কিছু করার নাই। আমরা দেখো কোথায় উঠছি বাবা।
আমাদের লজ্জা লাগে না?
হ্যাঁ, দোলনাতে উঠছি।
ওরা নিচ থেকে উঠলে ভালো।
না তা ওরা কলা বাগানটা একটা খবর দিলি
মানে
হ্যাঁ এইভাবে।
পরে
এটা আস্তে জোরে হয়নি এখনো।
হিসাবে মারে।